সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি Nazmus shakir, বরাবরের মতো আমি আজকে রয়েছি বগুড়া সদর উপজেলার নন্দিপাড়া মাঠ ময়দানে রয়েছি। এখানে একটি অনেক বড় ধরনের ফুটবলের আয়োজন হয়েছে। ফুটবলের এই আয়োজনের পৃষ্ঠপোষকতায় যে রয়েছে এই খেলার যে প্রধান অতিথি থেকে শুরু করে সভাপতি, উদ্বোধক মহোদয়, এটা মূলত কিন্তু নন্দিপাড়া যুব সমাজের উদ্যোগে একটি আয়োজন হয়েছে এখানে, সাদিয়া মাই এন্টারপ্রাইজ প্রোপাইটার। তো আমি সভাপতি সাহেবকে পেয়েছি এবং এই পূর্ণাঙ্গ আয়োজক কমিটির সকল সদস্যবৃন্দ, এই মহৎ ব্যক্তিবর্গ কিন্তু এখন আমার মাঝে উপস্থিত রয়েছে। আমি তাদেরই অনুভূতি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জুলফিকার আবু নাসের অ্যালায়েন্স আপেল মাহমুদ, চেয়ারম্যান দশ নম্বর লাহিড়ীপাড়া ইউনিয়ন, সাধারণ সম্পাদক লাহিড়ীপাড়া ইউনিয়ন বিএনপি এবং এই টুর্নামেন্ট কমিটির সভাপতি। তো আমরা অনেক কষ্ট করে এই টুর্নামেন্টটা হাঁটি হাঁটি পা পা করে আজকে চূড়ান্ত পর্যায়ের দিন চলে আসছি আমরা। এখানে আমার সঙ্গে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই, লাহিড়ীপাড়া ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা, বিশিষ্ট ব্যবসায়ী কামাল পাশা ভাই এবং আমাদের ইউনিয়ন বিএনপির অনেক রাজনৈতিক বিন্দু, আমার মালিক ভাই আছে, জালু ভাই থেকে শুরু করে অনেকেই আছে আমরা জানা। এবং আমাদের এখানে আপনার শৃঙ্খলা রক্ষার্থে পুলিশ প্রশাসন আছে। আমরা একটা জিনিস মনে করি যে গ্রামের সাধারণ মানুষ হয়তো প্রমিলা ফুটবল খেলা দেখবে, আমাদের দায়িত্বটা হলো এখানে violation the law and discipline. এক্ষেত্রে আমাদের ব্যাপক ভলেন্টিয়ার মজুত আছে। আমাদের সিপিলেই আমরাই প্রায় আসছি ষাট থেকে পঁয়ষট্টিটা মোটরসাইকেল নিয়ে আমরাই আসছি এবং সমস্ত ছেলেরা তারা সিভিলে অবস্থান করবে। এখানে স্থানীয় ভলেন্টিয়ার এরাও আছে, আমার মিডিয়া কর্মীরা তারাও আছে। তো আমরা চাইবো যে আজকে আল্লাহর রহমতে কোনো বিশৃঙ্খলা ব্যতিরেকে খেলাটা যেন সম্পূর্ণ হয়। যদি আজকে আমরা সাকসেস হতে পারি, আর পরবর্তীতে আমরা ইউনিয়ন পরিষদের এবং লাহিড়ীপাড়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে এর চাইতে আরও অনেক বড় আয়োজন করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। এবং আমি এখন এইখানে যে আপনি হচ্ছে প্রধান অতিথি কে রয়েছে আজকে, প্রধান অতিথি সাহেবের আমি বক্তব্য শুনবো আজকে। আসলে এই যে লাহিড়ীপাড়া এই যে মাঠ ময়দান, এটি মূলত বোরো ক্ষেত বা বোরো ধানের একটি জমিকে আপনারা সংস্কার করে ফিল্ডে পরিণত করেছেন। নিঃসন্দেহে এটি একটি ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এর চাইতে বড় দৃষ্টান্ত আর হতে পারে না। তো এখানে আপনাদের আয়োজনের ঠিক মানে সূচনাটা কোন জায়গায় ছিল, আসলে কোন জায়গা থেকে এমন একটি মহৎ উদ্যোগ?
বিসমিল্লাহ রহমান রহিম। আমি মোহাম্মদ কামাল পাশা, সহসভাপতি লাহিড়ীপাড়া ইউনিয়ন বিএনপি। আমি আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আছি। আপনি যে কথাটা বললেন যে গ্রামগঞ্জের আসলে যে খেলাগুলা বা ফুটবলই বলেন, ক্রিকেট বলেন, আর যেটাই বলেন, এটা আসলে এই ধান ক্ষেতের মধ্যেই হয়ে থাকে, কারণ প্রচুর যে ইয়ে ফিল্ডের প্রয়োজন সেটা আসলে নাই, যার কারণে ধান খেতেই হয়ে থাকে। তবে এখানে যে ফুটবল টুর্নামেন্টটা চলছে, প্রমিলা ফুটবল টুর্নামেন্ট, পাশাপাশি একটা বড় ধরনের ফুটবলও চলতেছে ছেলেদের জন্য, ছেলেদের। তো যাই হোক, এখানে যে পর্যায়ে প্রথমে ছিল, আসলে এখন এতটা বড় হবে বা বড় পর্যায়ে যাবে এই ধরনের প্রস্তুতি ছিল না, কিন্তু আস্তে আস্তে দর্শকের মানে অনাকাঙ্ক্ষিত উপস্থিতি এবং প্রচুর পরিমাণে উৎসাহ উদ্দীপনা থাকার কারণে আসলে আস্তে আস্তে খেলাটা একটা ব্যাপক পর্যায়ে চলে গেছে, যা যেটা বগুড়া ডিস্ট্রিক্টের একটা ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। তো আশা রাখি আজকের প্রমীলা ফুটবলের চূড়ান্ত পর্বের খেলা, আজকের খেলা সুন্দর সার্থক হবে এই প্রত্যাশা করে আমি আমার কথা শেষ করছি।
ফুটবলের ভবিষ্যৎটা কিভাবে দেখতে চাচ্ছেন? ফুটবলকে
ফুটবলকে ভবিষ্যৎটা আমরা যেহেতু ফুটবলটা আসলে আগে ফুটবলটাই মানে প্রথম শ্রেণীর একটা খেলা ছিল, কিন্তু বর্তমানে ক্রিকেটের একটা প্রবণতা বেড়ে গেছে। তো আমি চাচ্ছি যে গ্রামগঞ্জের ছেলেপেলেরা আবার সেই পুরনো খেলা ফুটবলকে উজ্জীবিত করে তারা ভালোভাবে খেলা আরও অনেক উচ্চ পর্যায়ে নিয়ে যাবে এবং ইন্টারন্যাশনাল পর্যায়ে একটা ব্যাপক আলোড়ন সৃষ্টি করবে, এই প্রত্যাশা আমি কামনা করছি।
আসসালামু আলাইকুম স্যার। স্যার।
ধন্যবাদ, ধন্যবাদ।